হরি ওম, নমস্তে, সর্বেষাম সংস্কৃত কক্ষে স্বাগতম। তো দ্বাদশ শ্রেণীর প্রিয় ভাই বোনেরা, আজকে আমি তোমাদের বনগতাগুহা যে গদ্যাংশটি, সেই গদ্যাংশের পার্ট টু নিয়ে আসলাম। তো এর আগের পার্ট যারা এর আগের পার্ট দেখেছো, এই পার্টটি দেখো, দেখবে খুব সহজে এই বনগতাগুহা গদ্যাংশটির যে সারমর্ম বা গল্পটিতে কি আছে বুঝতে পারবে। তো এর আগের পার্টে আমরা কি ছেড়েছিলাম, যে অলিপূর্বা ছিল, যে অলিপূর্বা জঙ্গলে বা বনের মধ্যে কাঠ কাটতে গিয়ে কি করেছিল, সেখানে সন্দেহবশত কি মনে করেছিল যে চোর আসবে বা দস্যুরা আসতে পারে, এই ভেবে কি করেছিল যে কোনো একটি গোপন জায়গা খোঁজাখুঁজি করেছিল, যাতে সেখানে সে চোরেরা চলে না যাওয়া পর্যন্ত নিশ্চিন্তে থাকতে পারে। আজকে এই পেরার মধ্যে কি আছে দেখো, দেখো আজকে হচ্ছে কি তোমাদের, যে তোমাদেরও বলছে আজকে হচ্ছে পার্ট টু, এর আগের দিন দিয়েছিলাম না ভিডিও, ঠিক আছে? আচ্ছা, এর আগের দিনে পড়াটা বুঝতে পারছো তো? আজকে দেখো কি আছে, এর আগের দিন কোথায় ছেড়েছিলাম যে অলিপূর্বা কি করেছিল বলতো, যে জঙ্গলের মধ্যে কি মনে করেছিল, সন্দেহবশত কি মনে করেছিল যে একদল চোর আসতে পারে বা চোরেরা আসতে পারে, সেই জন্য কি করেছিল যে কোনো একটি জায়গাতে সে লুকোনোর চেষ্টা করেছিল যাতে চোরেরা সেই জায়গা থেকে না যাওয়া পর্যন্ত নিশ্চিন্তে থাকতে পারে। তাহলে আজকে কি দেওয়া আছে দেখো, চোরান্তু চোরান্তু সমীপ আগতন প্রাক্ষ অসৌ সপতি নিকটবর্তিনাম মহিরুম আরুরোহ। কি আছে? চোরান্তু সমীপ আগতন প্রাক্ষ আসৌ সপতি নিকটবর্তিনাম মহিরুম আরুরোহ। এর অর্থ হচ্ছে তারপর অলিপূর্বা যখন সত্যি সত্যি কি মনে করলো যে চোরেদের আসতে দেখলো, কাদের আসতে দেখলো? চোরেদের। এখানে চোরেদের বলতে পারো বা দস্যুদের বলতে পারো। অলিপূর্বা এর আগে পর্যন্ত কি করেছিল? সন্দেহ করেছিল, সন্দেহ করেছিলেন না অলিপূর্বা? কিন্তু এবারে এই পেরার মাধ্যমে কি বোঝা যাচ্ছে যে অলিপূর্বা যে সন্দেহ করেছিল বা চোরেরা আসতে পারে, সেটা সত্যি সত্যি চোরেরা হয়। সেই জন্য কি বলছেন, চোরেদের যখন আসতে দেখলেন বা অলিপূর্বা আসতে দেখলো, তখন সে কি করলো, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি নিকটবর্তী বর্তী নাম বলতে পাশাপাশি একটি গাছে উঠে পড়লো। তাহলে অলিপূর্বা কোথায় উঠেছিল বলতো? যদি শর্ট কোশ্চেনে আসে যে অলিপূর্বা চোরেদের দেখে বা দস্যুদের দেখে কোথায় উঠেছিলেন? একটি গাছে, একটি গাছে আরোহণ করেছিলেন। কে করেছিলেন বলতো? অলিপর্বা, ঠিক আছে, আলিপর্বা নয়, অলিপর্বা। তারপরের লাইনে দেখো, তস্য শাখা তথা বিপুলা পল্লব পল্লব ঘনাচ্চ আসন যথা তত্র স্থিত অয়ম স্বয়ং কস্যাপি দৃষ্টিগোচর ন ভবেৎ ততঃ ন অতি দূরে বিশাল শিলা উচ্চয় বর্ততে বর্ততে স্ম। লাইনটিতে কি দেওয়া আছে ভালো করে দেখো। তস্য শাখা তথা বিপুলা পল্লব ঘনাচ্চ আসন যথা তত্র স্থিত অয়ম স্বয়ং কস্যাপি দৃষ্টিগোচর ন ভবেৎ। তারপরে দেওয়া আছে ততঃ ন অতি দূরে বিশাল শিলা উচ্চয় বর্ততে স্ম। এবারে এখানে বলা হচ্ছে যে এর আগের লাইন থেকে আমরা কি জানতে পারলাম বলতো? অলিপূর্বা চোরেদের কাছাকাছি আসতে দেখে একটি গাছে উঠেছিল বা অলিপূর্বা আরোহণ করেছিল। তারপরের লাইন থেকে জানা যাচ্ছে যে সেই গাছ, যেই গাছে অলিপূর্বা উঠেছিল, যেই গাছটিতে অলিপূর্বা উঠেছিল সেই গাছটি কেমন ছিল? যে এখানে কি আছে বিপুলা, অনেক ডালপালা এমনকি ঘন পাতায় ভরা ছিল। অলিপূর্বা যেই গাছটিতে উঠেছিল সেই গাছটি কেমন ছিল? অনেক ডালপালা এবং ঘন পাতায় ভরা ছিল। যেখানে যেখানে থাকলে অলিপূর্বা অলিপূর্বাকে কেউ দেখতে পাবে না। কাসাপি দৃষ্টিগোচর ন ভবে, যেখানে থাকলে অলিপূর্বাকে কেউ দেখতে পারবে না বা কেউ দেখতে পাবে না। তাহলে যদি পরীক্ষায় আসে যে অলিপূর্বা যেই গাছটিতে উঠেছিল সেই গাছটি কেমন ছিল,
অনেক ডালে ভরা,
অনেক ডালপালা যুক্ত, গাছ পাতায় ভরা।
ভালো করে বলতে হবে যে অলিপূর্বা যেই গাছটিতে উঠেছিল সেই গাছটি অনেক ডালপালাযুক্ত বা অনেক শাখা প্রশাখা যুক্ত, এমনকি অনেক বা ঘন পাতায় ভরা ছিল। ঠিক আছে, এরকম একটি গাছে উঠেছিল। কে উঠেছিল বলতো? অলিপূর্বা। সেই গাছটি থেকে দেখো ততঃ বলতে সেখান থেকে, বলতে সেই গাছটি থেকে ন অতি দূরে বিশাল শিলা উচ্চয় বর্ততে স্ম। অলিপূর্বা যেই গাছটিতে উঠেছিল, অলিপূর্বা যেই গাছটিতে উঠেছিল সেই গাছটি থেকে বেশি দূরে নয়। আচ্ছা, বেশি দূরে নয় বলতে কি বোঝা যাচ্ছে বলতো?
কাছে।
বেশি দূরে নয় বলতে খুব কাছাকাছি, বেশি দূরে নয়। একটি কি ছিল? শিলা উচ্চয় বলতে একটি পর্বত ছিল। কি ছিল? পর্বত। শিলা উচ্চয় বর্ততে স্ম বলতে একটি পর্বত ছিল। তাহলে দেখো এতটুকুর মাধ্যমে আমরা কি জানতে পারলাম? অলিপূর্বা যখন সত্যি সত্যি ভাবলেন বা দেখতে পেলেন যে বা দেখতে পেলো যে চোরেরা কি আসছে, যে চোরেরা কাছাকাছি চলে আসছে, এরকম চিন্তা ভাবনা করে তিনি কোথায় উঠেছিলেন বা কোথায় উঠেছিল অলিপূর্বা?
একটি গাছে।
হ্যাঁ, একটি গাছে আরোহণ করেছিল বা উঠেছিল। তারপরে দেখো সেই যেই গাছটিতে অলিপূর্বা উঠেছিল সেই গাছটি কি ছিল? অনেক ডালপালাযুক্ত বা শাখা প্রশাখা যুক্ত, এমনকি ঘন পাতায় ভরা ছিল। যেখানে অলিপূর্বা লুকিয়ে থাকলে অলিপূর্বাকে কেউই দেখতে পাবে না। সেই জন্য দেওয়া আছে কসাপি দৃষ্টিগোচর না ভবেত। তারপরে তত ন অতি দূরে বিশাল শিলা উচ্চয় বর্ততে স্ম, সেই গাছটি থেকে বেশি দূরে নয়, অর্থাৎ অলিপূর্বা যেই গাছটিতে উঠেছিল সেই গাছটি থেকে বেশি দূরে নয়, একটি কি ছিল? পর্বত ছিল। ঠিক আছে, শিলা উচ্চয় বর্ততে স্ম। তারপরে লাইনে দেখো কি দেওয়া আছে, রজন্যতাস্য কি আছে? রজন্যতাস্য ইয়স্য শিকারাম মনুজাস্য দুরাসাদম।
আসিত। রজুন কি আছে? রজুনতস্য যস্য শিকারাম মনুজাস্য দুরাসাদম আসিত। এখানে বলা হচ্ছে সেই পাহাড়টি, সেই পাহাড়টি এতটা উঁচু ছিল, সেই পাহাড়টি কোন পাহাড়টি বলতো? অলিপূর্বা যেই গাছটিতে আরোহণ করেছিল সেই গাছটি থেকে বেশি দূরে নয়, একটি কি ছিল? পাহাড় ছিল না? পাহাড় ছিল তো, এই যে আগের লাইন থেকে জানতে পারলাম শিলা উচ্চয় বর্ততে স্ম। এবারে সেই পাহাড়টি, ঠিক আছে, এত পরিমাণে উঁচু ছিল, ঠিক আছে, কি ছিল? এত পরিমাণে উঁচু বা এত পরিমাণে খাড়া ছিল যেখানে মানুষের নাগালের বাইরে বা মানুষ যেতে পারবে না, সেই পাহাড়ে মানুষ যেতে পারবে না, পাহাড়টি এতটাই উঁচু ছিল, ঠিক আছে, বোঝা গেছে? আচ্ছা বোঝা যাচ্ছে তো, পাহাড়টি এত উঁচু ছিল যে মানুষের নাগালের বাইরে বা মানুষ সেখানে যেতে পারবে না। তারপরে দেখো, অতঃ তে হয়স্তা শৈলস্য পাদম আসাদ্য অবারহন অলিপর্বা চ তান গণয়িত্বা বিংশতি দয়ম এতান অজানাত। এবারে দেখো এখানে যে আছে অথ তে হয়স্তা শৈলস্য পাদম আসাদ্য অবারহন বলতে সেই চোরেরা, সেই চোরেরা, সেই চোরেরা কি করলো? সেই পাহাড়ের সামনে বা পাদদেশে সামনে এসে নামলো। অবারোহণ বলতে নামলো, ঠিক আছে। চোরেরা কি করলো? সেই পাহাড়ের সামনে এসে নামলো। নামার পরে কি করলো? অলিপর্বা, অলিপর্বা তান গণয়িত্বা বিংশতি দয়ম এতান ও জানাত। অলিপর্বাও তাদের একম দ্বে ত্রিনি চত্বারি পাঁচ ষাট, মানে এরকম করে গুনে যে এক দুই তিন চার এরকম করে এক এক করে গুনে কতজন জানতে পারলো? দুই কুড়ি। কতজন জানতে পারলো বলো তো? দুই কুড়ি। কতজন বললাম? উচ্চই বদন্তু সার্ভে দুই কুড়ি। দুই কুড়ি মানে
দুই পরিবর্তে দুইবার করি তাহলে চল্লিশ।
দুই কুড়ি মানে চল্লিশ। হ্যাঁ রে বাবা, দুই কুড়ি মানে কি পঁয়তাল্লিশ? না, চল্লিশ। বিংশতি। তাহলে সংস্কৃত দেখো এখানে বুঝতে হবে, এখানে বুঝতে হবে কিভাবে, দেখো ভালো করে এবারে বোঝার চেষ্টা করো। দুই কুড়ি সংস্কৃত এমন করেই কিন্তু উচ্চারণ আসে। এর আগে কি জানতে পারছিলাম? এর আগের একটা প্যারাতে মনে করো তো, অলিপূর্ব যখন সন্দেহবশত চোর মনে করেছিলেন, কি করেছিলেন? নিজেকে লুকানোর জন্য, নিজেকে কি লুকিয়ে রাখার জন্য এমন করে হয়, ঠিক আছে, ওই ইসের মতো করে উচ্চারণ হয় না। এখানে দেখো কিভাবে আসছে, বিংশতি দয়ম, বিংশতি বলতে বিশ, দয়ম বলতে দুই, তাহলে দুই কুড়ি, দুই কুড়ি মানে কতজন হচ্ছে? চল্লিশ জন। তাহলে অলিপূর্বা তাদের গুনে গুনে দেখলো। আচ্ছা অলিপূর্বা কোথা থেকে গুনেছিল বলতো? গাছের ডালে যে বসেছিল, ঠিক আছে, গাছে যে উঠেছিল সেই গাছ থেকে গুনে গুনে দেখলো যে চোরেরা কয়জন ছিল, সংখ্যায় কতজন ছিল? চল্লিশ জন। তারপরে দেখো, তৈ সা সা সাপ্তায়া দীরগুল্ম সকাসু বদ্ধ তেসাম বলগা অপনীতা কণ্ঠেষু চ ধান্য সুতবা আসঞ্চিতা। কি আছে? তৈ সা সা সাপ্তায়া দীরগুল্ম সকাসু বদ্ধবা তেসাম বলগা অপনীতা কণ্ঠেষু চ ধান্য সুতবা আসঞ্চিতা। এর অর্থ হচ্ছে এবার সেই চোরেরা, সেই চোরেরা বা সেই দস্যুরা কি করলো যে তারা হচ্ছে নিজের নিজের ঘোড়া থেকে নামলো। নামার পরে সেই ঘোড়াদের কি করলো, দৃঢ় গুল্ম শাখাসু বলতে শক্ত ডালে, ঘোড়াদের কি করলো, শক্ত ডালে বেঁধে দিল। নিজের নিজের ঘোড়াদের কি করলো, শক্ত ডালে বেঁধে দিল, ঠিক আছে। বাঁধার পরে কি করছে, তাদের যে গোলা, এবারে হচ্ছে তাদের প্রথমে হচ্ছে কি করলো যে লাগাম, ঘোড়ার যে লাগাম থেকে লাগাম খুলে দিল। ঘোড়াদের লাগাম কি করলো, খুলে দিল। বলগা অপনীতা বলতে লাগাম খুলে দিল, ঠিক আছে। কারা খুলে দিল বলতো? চোরেরা। নিজের নিজের যে ঘোড়া ছিল প্রথমে সেখানে ঘোড়াকে কি করলো যে শক্ত ডালে বেঁধে দিল, ঠিক আছে। বেঁধে দেওয়ার পরে কি করলো বলতো, ঘোড়ার যে লাগাম, লাগাম খুলে দিল। তারপরে কি করলো যে কণ্ঠেশু বলতে গোলায়, ঠিক আছে, গোলায় হচ্ছে ধানের থলে বেঁধে দিল, ধানের থলে বেঁধে দিল। কণ্ঠেশু চ ধান্য সুতবা আসঞ্চিতা, ধানের থলে বেঁধে দিল। ধানের থলে বেঁধে দিল কেন বলতো গলার মধ্যে? হুম, খাওয়ার জন্য। কিসের জন্য? খাওয়ার জন্য। গোলায় বেঁধে দিল খাওয়ার জন্য, শক্ত ডালে বেঁধে দিয়েছে যাতে খেতে পারে, ঠিক আছে। সেই জন্য গোলায় কি কি বেঁধে দিল? ধানের থলে বা ধানের বস্তা বলা যায়, ঠিক আছে। ধান্য সুতা মনে থাকবে সবার? আচ্ছা, বোঝা যাচ্ছে তো আমার কথা? পাক্কা বোঝা যাচ্ছে? আচ্ছা, বোঝা গেলে সর্বে মিলিত্বা একাবারম উচ্চই বদন্তু হরি ওম, একত্রে বলো হরি ওম হচ্ছে। তারপরে দেখো, তারপরে কি আছে? অতঃ অতঃ সর্বে অপি তে স স পর্যান গণি, স স পর্যান গণি আদ ধীরে ইয়াহা ভারবত্তয়া রজত মহারজতাভ্যম পুণ্য ইবা বাবু, পুণ্য ইবা বাবু। আরো বলছি, অতঃ সর্বে অপি তে স স পর্যান গণি আদধীরে ইয়াহা ভারবার্তায়া রজত মহারজতাভ্যম পুণ্য ইবা বাবু। এর অর্থ হচ্ছে তারা তারপরে তারা কি করলো, তারপরে তারা নিজের নিজের ঘোড়ার পিঠে যে বস্তা ছিল, নিজের নিজের ঘোড়ার পিঠে কি ছিল বস্তা, সেগুলি হচ্ছে হাতে ধরলো। কি ধরলো? হাতে নিল। হাতে নেওয়া, আদদিরে বলতে হাতে নেওয়া। নিজে নিজে ঘোড়ার মধ্যে কি ছিল? কি ছিল? দস্যুদের বা চোরেদের যে নিজের নিজে ঘোড়া ছিল, ঘোড়ার পিঠে কি ছিল? বস্তা। কি ছিল? বস্তা। এবার বস্তা কি করলো, যে বস্তাগুলো হাতে নিল। হাতে নেওয়ার পরে দেখো ইয়াহা, যেগুলি যেগুলি ভার বহনে বা ওজনে কি মনে হয়েছিল যে সোনার উপায় ভর্তি, যেগুলি দেখে কি মনে হয়েছিল সোনার উপায় ভর্তি। আবারও বলছি ভালো করে দেখো, প্রথমে প্রথমে দেখো, এবারে এই প্যারা থেকে জানতে পারলাম। আবারও বলছি, প্রথমে কি করলো যে অলিপর্বা চোরেদের যখন দেখতে পেল কাছাকাছি চলে এসেছে, তখন অলিপর্বা কি করলো বলতো, একটি গাছে আরোহণ করলো বা গাছে উঠেছিল। তারপরে কি দেওয়া আছে, যেই গাছটিতে অলিপর্বা উঠেছিল সেই গাছটি দেখতে কেমন ছিল, যে অনেক শাখা প্রশাখা বা ঘন পাতায় ভরা ছিল, যেখানে লুকিয়ে থাকলে অলিপর্বাকে কেউই দেখতে পাবে না। তারপরে দেখো, সেই গাছটি থেকে বেশি দূরে নয়, সেই গাছটি থেকে বেশি দূরে নয় একটি কি ছিল বলতো, অলিপর্বা যেই গাছটিতে উঠেছিল সেই গাছটি থেকে বেশি দূরে নয় একটি কি ছিল, হ্যাঁ, পাহাড় ছিল। তারপরের লাইনে যেই পাহাড়টি কি ছিল, পাহাড়টির মাথাটা, ঠিক আছে, বা মাথাটি এতটা পরিমাণে খাড়া ছিল যেখানে মানুষের নাগালের বাইরে বা মানুষ যেতে পারবে না। তারপরের লাইনে কি দেওয়া আছে দেখো, তারা বলতে তারপর সেই দস্যুরা কি করলো, সেই পাহাড়ের সামনে এসে নিজের নিজের ঘোড়া থেকে নামলো। ঠিক আছে, কোন পাহাড়ের সামনে বলতো? অলিপূর্বা যেই গাছটিতে উঠেছিল বা আরোহণ করেছিল সেই গাছটি থেকে বেশি দূরে নয়, একটি পাহাড় ছিল। সেই পাহাড়ের সামনে এসে সেই দস্যুরা কি করলো বা চোরেরা কি করলো, নিজের নিজের ঘোড়া থেকে নামলো। ঘোড়া থেকে নামার পরে কি করলো, প্রথমে ঘোড়াদের শক্ত ডালে বেঁধে দিল। কিসে কিতে কিসে বেঁধে দিয়েছিল? শক্ত ডালে বেঁধে দিয়েছিল। তারপর কি করেছিল, ঘোড়াদের যে লাগাম থাকে সেই লাগাম খুলে দিয়েছিল। লাগাম খুলে দেওয়ার পরে কি করেছিল বলতো, যে গলার মধ্যে ধানের বস্তা বা ধানের থলে বেঁধে দিয়েছিল। তারপরে ঘোড়ার পিঠের মধ্যে থাকা, ঘোড়ার পিঠে কি দেখলো, কি ছিল বলতো? বস্তা। ঘোড়ার পিঠে কি ছিল? বস্তা। তারপরে নিজে নিজে ঘোড়ার পিঠে থাকা বস্তাগুলো হাতে নিল। আর সেই বস্তাগুলিকে দেখে কি মনে করেছিল অলিপর্বা? অলিপর্বা কি মনে করেছিল? যে সোনার উপায় যেন ভর্তি, সোনার উপায় যেন ভর্তি, মানে ওজন দেখে মনে করেছিল সোনার উপায় যেন ভর্তি আছে। এই হচ্ছে তোমাদের পার্ট, ঠিক আছে, পার্ট টু। পার্ট টু তে এতটুকুই। আমার প্রিয় ভাই বোনেরা যারা আমাকে এই ভিডিওটির মাধ্যমে দেখলে, তাহলে যদি ভিডিওটি দেখে একটু উপকৃত হও বা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হরিওম লিখে পাঠাবে। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ঠিক আছে, ধন্যবাদ।